আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে উনিশে মে, উনত্রিশে মে রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো পাইকারি আমের ভিডিও, সঙ্গে থাকুন। প্রচুর আমদানি আজকেও, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার কারণে একটু বাজারের অবস্থা খারাপ এবং রাস্তাতে যানজট বেঁধে গেছে। অনেক দূর দূরান্ত থেকে আম নিয়ে চলে আসে এখানে আম বিক্রয় করতে। প্রিয় দর্শক, আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে আমার সঙ্গে থাকুন, আমরা অর্ডার করতে পারেন আমার কাছে। আমরা এখন চলে যাব সরাসরি ক্রেতা এবং বিক্রেতার কাছাকাছি, কোন আম কতটা বিক্রি হচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম। এটা কি আম আপনার কাছে? এটা
হিমসাগরের ন্যাংরা
ল্যাংড়া না হিমসাগর? তাহলে কত বিক্রি করলেন আপনি? কত মনে কত বলো?
তিন হাজার, দুই হাজার।
দুই হাজার টাকা মনে হলো। আচ্ছা আচ্ছা। আর এই ল্যাংড়াগুলি কত বিক্রি হচ্ছে?
ন্যাংরা পনেরো ষোলো।
পনেরো ষোলো ল্যাংড়া। আচ্ছা, ধন্যবাদ। দেখি বড় ভাই, ল্যাংড়া এবং হিমসাগরের দামটা আমরা জানলাম। এখন দেখি সামনের দিকে একটু এগিয়ে যাব, কোন আমের কত টাকা বাজার যাচ্ছে, সঙ্গে থাকুন প্রিয় দর্শক। লক্ষণভোগ, এই লক্ষণভোগ কার আঙ্কেল? কত হচ্ছে বাজার?
বাজার তো খরিদ্দারি নাই রে বারে, খরিদ্দারি নেই।
খরিদারি নাই লক্ষণভোগের আজ বাজার এমনি ভেজা বাজার আজকে, তারপরেও বাজারে লোক নেই, কেনার লোক নেই। আমও আমদানি হয়েছে প্রচুর। কি আম বড় ভাই? হিমসাগর না? কেমন বাজার যাচ্ছে এটা? এটা তো খুবই ছোট ছোট আম, দাগও আছে, ছোট আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
মুখে যে লাল।
ভাইজান কি আম এটা? হিম। কত হচ্ছে বাজার?
তেরোশো চোদ্দশো তেরোশো বিক্রি হয়ে গেল নাকি?
ও আচ্ছা আচ্ছা।
এ ছুটু তুলেন, এ ছুটু তুলেন।
কত কিনলেন ভাই এটা?
এটা আঠারোশো করে।
আঠারোশো টাকা কিনলেন। হিমসাগর আঠারোশো টাকা বিক্রি হলো। প্রিয় দর্শক সঙ্গে থাকুন। ল্যাংড়াটা দেখি কত বিক্রি হচ্ছে। ল্যাংড়া আম বিক্রি শুরু হয়ে গেছে। বড় ভাই, এই ল্যাংড়াটা কার? আপনার বড় ভাই। কত ল্যাংড়া বাজার শুরু হয়েছে? কত?
ভাই ন্যাংরা বাজার চলছে হচ্ছে আপনার আঠারোশো সতেরোশো।
সতেরোশো থেকে আঠারোশো টাকা। প্রিয় দর্শক, ল্যাংড়া বাজারে উঠে ওটা শুরু হয়েছে অলরেডি, সতেরোশো থেকে আঠারোশো টাকা ভালো মানের ল্যাংড়া। আপনারা নিতে চাইলে অর্ডার করতে পারেন এবং চলে আসতে পারেন রাজশাহী বানেশ্বর বাজারে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো বাজার থেকে। আমরা দেখি সরাসরি এবারে লক্ষণ ভোগের দাম দেখবো। বড় ভাই, লক্ষণ ভোগ না?
হ্যাঁ,
কত বলছে বাজার?
ওই পনেরোশো ষোলোশো।
লক্ষণ ভোগের বাজার এত না?
হুম,
লক হ্যাঁ, সাতশো আটশো।
সাতশো আটশো যাচ্ছে, সাতশো আটশো।
হ্যাঁ, দেখি প্রিয় দর্শক, সামনের দিকে একটু এগিয়ে যাই। ছয়শো আশি টাকা বিক্রি হলো লখনাম। প্রিয় দর্শক, হ্যাঁ প্রিয় দর্শক, কত বিক্রি করলেন বড় ভাই?
আঠারোশো বিশ টাকা।
আঠারোশো বিশ না? যেগুলো আম সেগুলোর বাজার ভালো, ভালো আমের বাজার ভালো। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকে রাজশাহী জেলার বানেশ্বর বাজারের আমের ভিডিও বা আপডেট। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন রাজশাহী জেলার বানেশ্বর বাজারে আম ক্রয় বিক্রয়ের জন্য। ধন্যবাদ প্রিয় দর্শক, আল্লাহ হাফেজ।